আমার ছাদ বাগানে বেশ অনেক কালারের পর্তুলিকা গাছ আছে। আজকে বিকেলবেলা ছাদে ওঠার কারণ হচ্ছে কিছুক্ষণ হাঁটাহাঁটি করব, সেই সাথে কিছু পর্তুলিকা আমার মেয়ের ম্যাডামকে দেব। ও আমাকে বলল, ভাবি যদি কিছু পর্তুলিকা থাকে বিভিন্ন কালারের তাহলে আমাকে কয়েকটা ডাল দেন। তা আমি বেশ অনেকগুলো তাকে উঠিয়ে দিচ্ছিলাম। ভাবলাম যে আপনাদের সাথেও আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel BD blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সবসময় সকাল থেকে ভিডিওটা শুরু করা হয়, তবে কখনোই বিকেলের পর থেকে ভিডিও শুরু করা হয় না। আজকে ভাবলাম একদম মাগরিবের আজানের পর থেকে ভিডিওটা কন্টিনিউ করে যাব, যে অধিকাংশ সময় মাগরিবের পর থেকে আমার সময়টা কেমন কাটে একদম A to Z share করার চেষ্টা করেছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থেকে যাবেন। পাশে থেকে গেলে আপনাদের কাছে হয়তো বা কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগবে। আমি হচ্ছে মাগরিবের আজানের পর নামাজ আদায় করে তারপর সংসারের টুকটাক কাজকর্মগুলো করে নেব। গৃহিণী যেহেতু হয়েছি, মা যেহেতু হয়েছি, সংসারের কর্ত্রী যেহেতু হয়েছি, এখন তো আমার মাথার উপর সবসময় বোঝা থাকে। যে কোনো কাজ আমার মাথায় সবসময় বোঝা হয়ে থাকে। আমাদের গৃহিণীদের একটা সময় কিন্তু অবসর সময় থাকে না, আমরা নিজের জন্য কোনো সময় দেওয়ার কোনো সুযোগই নেই। এখন হচ্ছে মাগরিবের পর, মানে একদমই মাগরিবের আজানের পর মুহূর্ত। আমি নামাজ আদায় করে আমার বেডটাকে ভালো করে একটু ঝেড়ে নিয়েছি, সব কিছুই টিপটপ গুছানো। তারপরেও দুপুরে যেহেতু সবাই একটু রেস্ট করেছে, এ কারণে একটু তো এলোমেলো হবেই, তো সেগুলোই একটু গুছিয়ে নিচ্ছিলাম। একটা সময় ড্রেসিং টেবিলের সামনে বসে শুধু সাজুগুজু আমিই করতাম, তবে এখন আমার সাজুগুজুর পালা শেষ। এখন না আমার সেরকম সাজুগুজু করতেই আর ভালো লাগে না। বাচ্চা দুইটা সারাক্ষণ ওরা ড্রেসিং টেবিলের সামনে বসে সাজুগুজু করবে আর ড্রেসিং টেবিলটাকে এলোমেলো করবে, আর সেগুলো আমি গুছাবো কিছুক্ষণ পর পর, এটাই হচ্ছে আমার কাজ। তো যাই হোক, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ সব কিছু হালকা একটু গুছিয়ে নিয়েছি। তারপর বেডটাকে তো ভালো করে ঝেড়েই নিয়েছি। এখন হচ্ছে বারান্দা থেকে কিছু কাপড় নিচ্ছি। বেশ অনেকগুলো কাপড় ধোয়া হয়েছে আজকে, কাজের আপা অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছে, তো সেগুলো হচ্ছে এখন নিয়ে ভাঁজ করে নেব।
সেই সাথে আজকে যেহেতু অনেক কাপড় ধোয়া হয়েছে, আমি গোসলের পর যে কাপড় ধুয়েছিলাম আমার পরার ড্রেসটা, সেটার মেলার কোনো জায়গা পাইনি, এই কারণে এখন একটু বেলকনিতে নেড়ে দিচ্ছি। তো এটা নেড়ে দিয়ে তারপর হচ্ছে আমি আমার যে কাপড়গুলো বেলকনি থেকে নিয়েছি সেগুলো এখন ভাঁজ করে নেব। আমি যখন কাজ করি তখন একেবারে সমস্ত কাজ করে তারপর কিছুক্ষণ সময় বসে রেস্ট করতে আমার কাছে ভালো লাগে। আর বাচ্চাদেরকে তো সময় দিতেই হবে, এ কারণে যখন কাজ শুরু করি তখন একদম A to Z করে তারপর হচ্ছে আমি বসি, বাচ্চাদেরকে সময় দেই। সেই সাথে ওরা প্রায় সময় চায় আমি যেন ওদের সাথে বসে একটু টিভি দেখি। তো এ কারণে সব সময় চেষ্টা করি যে সন্ধ্যার পর এই টাইমটাতে সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে তারপর হচ্ছে আমি বাচ্চাদেরকে একটু সময় দেই, সেই সাথে নিজেকে একটু সময় দেই, ইউটিউবিংয়ের কাজগুলো করি। তো এই তো দেখতে পাচ্ছেন এক পলকে আমি আমার পুরো বেডরুমটা দেখিয়ে দিয়েছি, একদম চকচকে ঝকঝকে করে গুছিয়ে নিয়েছি। আমি যেহেতু দুপুরে গুছিয়েছি তাই সেরকম কোনো গুছানোর প্রয়োজন হয়নি, এখন টুকটাক গুছিয়েছি আর হয়ে গিয়েছে। আজকে অনেক কাপড় ধুয়েছি বলেছি না, এখনও কিন্তু অনেক কাপড় ভিজা অবস্থায় আছে। এগুলো হচ্ছে আমার 4 থেকে 5টা বোরকা ধুয়েছে, তো সেগুলো বেলকনিতে আর দেওয়ার জায়গা নেই, এভাবেই ওয়াশরুমের স্ট্যান্ডের উপরে রেখে দিয়েছি। যতটুকু শুকায় তারপর বেলকনিতে মেলে দিব। বেডরুমটাকে হালকা একটু গুছিয়ে এখন আমি ডাইনিং টেবিলের উপরটাকে একটু গুছিয়ে নেব। ডাইনিং টেবিলটা পুরোটাই গুছানো আছে, তবে ডাইনিংয়ের উপর যে ওভেনটা আছে ওভেনের উপরটাকে আজকে একটু নতুন করে সাজিয়েছি। সেই সাথে আজকে দুপুরে কিন্তু অনেক কাজ করেছি, সেটা হচ্ছে আজকে ডাইনিং টেবিলের উপরের সমস্ত ম্যাটগুলো উঠিয়ে ফেলেছি। ম্যাটের উপরে যে প্লাস্টিকের কাগজটা থাকে সেটাও আমি উঠিয়ে নিয়েছি। ওইটা উঠানোর কারণ হচ্ছে ওইটা আমার বাচ্চারা ছুরি দিয়ে একদম ফুটো ফুটো করে ফেলেছে, আমার কাছে দেখতে ভালো লাগছিল না, এই কারণে উঠিয়ে নিয়েছি। আর এখন দেখতে খুবই ভালো লাগছে। একরকম যে কোনো জিনিস বারবার দেখতে কিন্তু ভালো লাগে না, বেশ অনেক দিন থেকেই একই রকম দেখা যাচ্ছিল, এই কারণে একটু গুছিয়ে নিয়েছি অন্যরকমভাবে। ডাইনিং টেবিলটা গুছিয়ে আমি ড্রয়িং রুমে চলে এসেছি। সন্ধ্যার পর আমি সবসময় আমার ড্রয়িং রুমের ফেয়ারি লাইটগুলো জ্বালিয়ে রাখি, আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগে। আমি যখনই লাইট জ্বালাই তখন আমার মনটা খুব ভালো লাগে। আমি প্রায় সময় ড্রয়িং রুমে কাটাই সন্ধ্যার পর, কারণ ফেয়ারি লাইটের পাশে বসে থাকতে আমার কাছে খুব ভালো লাগে। বাচ্চারা সোফার উপরে বসে টিভি দেখছিল, এ কারণে সোফাগুলো একটু এলোমেলো হয়ে আছে। এ কারণে আমি প্রত্যেকটা সোফা ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর ঝেড়ে নেওয়ার পর তারপর আমি বাচ্চাদের জন্য একটু নাস্তা তৈরি করব। দেখতে দেখতে ভিডিওর এতটুকু পর্যন্ত যেই সকল আপুরা আমার পাশেই থেকে গিয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
যারা পাশে নেই তারা চাইলেই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারবেন। সব সময় তো আমি দিনের ভিডিও শেয়ার করি, রাতের ভিডিওটা আজকে শেয়ার করলাম। রাতের বেলাতে আমার ড্রয়িং রুম, ডাইনিং রুম, সেই সাথে আমার পুরোটা বাসা কেমন লাগে আপনাদেরকে একটু ছোট্ট করে দেখিয়ে নিচ্ছি। যখন পুরোটা বাসায় অনেক বেশি পরিমাণে আলো জ্বালানো হয় তখন সেই বাসা অনেক বেশি সুন্দর লাগে। অনেক ছোট হলেও কিন্তু এটাই আমার শান্তির জায়গা। অনেকেই আমাকে বলে যে আমার বাসাটা অনেক ছোট, কিন্তু তখন আমার মনটা খুব খারাপ হয়ে যায়। আমার কাছে ভালোই লাগে আমার বাসাটা। নিজের বলে একটা কথা, নিজের ভালো লাগার জায়গা, নিজের শান্তির জায়গা হচ্ছে আমার এই বাসাটা। অনেক ছোট হলেও আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পেরেছি। অনেক ছোট জায়গার মধ্যেও আমি আমার চাহিদাগুলো পূরণ করতে পেরেছি। এটাই আমার কাছে অনেক কিছু। তো যাই হোক, ঘর তো গুছানোই ছিল, তারপরও টুকটাক এদিক সেদিক করে গুছিয়ে তারপর আমি হচ্ছে এখন বাচ্চাদের জন্য খুবই সাধারণভাবে একটু নাস্তা তৈরি করব। বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করছি বলে এটা ভুল হবে, আমরাও খাবো। যে কোনো সময়ে এই নাস্তাটা খেতে পারেন, আর চায়ের সাথে এই নাস্তাটা খেতে কিন্তু ভালোই লাগে। সকাল বিকেল যে কোনো টাইমেই এই নাস্তাটা খাওয়া যায়। আটা, কিছু পরিমাণে কালো জিরে, চিনি আর লবণ দিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি একটা বেটার তৈরি করে নিয়েছি। এটাকে এখন কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। আমি যেহেতু পানি সেদ্ধ করে খাই, আর পানি ভরার কাজটা আমার কাছে খুব বেশি পরিমাণে ঝামেলার মনে হয়, তবে কিছুই করার নেই, ঝামেলা হলেও তো সংসারের কাজগুলো করতে হবে। তো আমি হচ্ছে কয়েকটা বোতল ভরে নেব পানি দিয়ে, আর হচ্ছে দুইটা জগ ভরে নিচ্ছি। তো এগুলো রাতের মধ্যেই শেষ হয়ে যাবে, কারণ এখনও তো অনেকটা সময় বাকি আছে ঘুমানোর। আর বোতলগুলো হচ্ছে আপনাদের ভাইয়াকে দোকানে দিয়ে দিব, আর জগগুলো আমাদের বাসায় থাকবে। আমি সবসময় চেষ্টা করি আমি যেরকম সেরকমভাবেই আপনাদের সামনে আসার, আর আমি যেরকমভাবে থাকি সেরকমভাবেই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার। আমি একদম ওভার কিছু করতে পছন্দ করি না। আমি নর্মালি যেভাবে চলাফেরা করি আমার ঘরে, আমি সেভাবেই কিন্তু আপনাদের সাথে ভিডিওগুলো আপলোড করি। অনেককেই দেখি, অনেক প্রিয় আপুদেরকে দেখি যে তারা অনেক আহামরিভাবে ভিডিও আপলোড করছে, আসলে কিন্তু তারা বাসায় এরকমভাবে থাকে না। এটা আমার মনে একটা প্রশ্ন থাকে যে আপু কি সবসময় বাসায় এরকম থাকে? সেটা কিন্তু না, সে ভিডিওর সামনেই এরকম করে থাকার চেষ্টা করে। তো যাই হোক, আমি হচ্ছে যেরকম আমি সেরকমভাবেই আপনাদের সামনে আসার চেষ্টা করি।
তো এখানে হচ্ছে বেটারটা তো বেশ অনেকক্ষণ থেকেই আমি রেস্টে রেখেছি, পানিগুলো ভরে তারপর এখন এই বেটারটা দিয়েই গোল গোল করে কিছু পিঠা বানিয়ে নেব। এই পিঠাটা খেয়ে দেখবেন অনেক বেশি পরিমাণে মজার। আমার বাসায় সুজি আর সেমাই থাকলে আমি এই পিঠার মধ্যে দিতাম, তাহলে আরও বেশি পরিমাণে ভালো লাগতো খেতে। আমি অন্য একটা সময় আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করব, আপনারাও কিন্তু আপনাদের বাচ্চাদেরকে এরকমভাবে বানিয়ে খাওয়াতে পারবেন। খুব অল্প সময়ে খুব মজার একটা নাস্তার রেসিপি এটা। এই গরমে চুলার পাড় দাঁড়িয়ে ভাজাভাজির কাজটা করতে আমার কাছে খুব ঝামেলা লাগে, তবে এমন একটা অবস্থা আমার বাচ্চাদেরকে প্রতিদিন নাস্তা দিতে হবে, আর নাস্তা না দিলে তো তাদের সাথে আমার খুব ঝগড়া বেঁধে যায়। এটা একটা মজা করলাম, ঝগড়া তো আর বাঁধে না, তারা আমাকে খুব জ্বালায়। তো এই কারণে হচ্ছে আমি জ্বালাজালির মধ্যে নাই, সবসময় চেষ্টা করি টাইমের মধ্যে ওদের নাস্তাটা দিতে। তো এখন হচ্ছে পিঠাগুলো ভাজা শেষ, আমি পরিমাণ মতো পিঠা বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে চা বসাবো, খুব মজা করে চা তৈরি করব গরুর দুধ দিয়ে। তবে গরুর দুধটা বসানোর পর আমার বেবি বলল যে সে সেমাই খাবে, তাকে আবার সেমাই রান্না করে দিয়েছি। আসলে বাচ্চাদের আবদার, বাচ্চারা কিছু বললে তো আর মা সেটা ফেলতে পারে না। যেহেতু দুধ আছে তাই ভাবলাম যে সেমাইটা রান্না করে তারপর চাটা বসাই। এরই মধ্যে সেমাইটা রান্না করা শেষ। সেমাই রান্না করতে খুব অল্প সময় লেগেছে। ওদেরকে সেমাইটা দিয়ে তারপর আমি একটু চা তৈরি করে নিব আমাদের জন্য। চায়ের দুধটাকে ভালো করে বলক এনে তারপর আমি হচ্ছে এখন চাপাতি দিয়ে দিচ্ছি। চাপাতি দেওয়ার পর যে সুন্দর একটা ঘ্রাণ আসে, এটাই আমার কাছে অনেক ভালো লাগে। আমার কাছে মনে হয়েছে যে একটু গুঁড়া দুধ দিলেও ভালো লাগবে। আমি যখন চা খাই তখন একটু মজা করেই খাওয়ার চেষ্টা করি। এর মধ্যে কিন্তু কফি, গুঁড়ো দুধ সবই দেয়া হয়েছে। তো এখন চাটা আমি নিয়ে নিচ্ছি, সেই সাথে পিঠা সহকারে সবাই মিলে সুন্দর করে একটু মজা করে নাস্তাটা খাবো। তো এখন হচ্ছে নাস্তা খাওয়ার পর সব কিছু তো এঁটো হয়ে গিয়েছে, তো সেগুলো এখন একটু ধোয়ার পালা। সব কিছু একটু ভালো করে একটু ধুয়ে নিলেই আমার এখনকার কাজকর্ম শেষ হয়ে যাবে। আমি চেষ্টা করি যখন কাজ করি তখন একেবারে সমস্ত কাজগুলো করে নিতে, এতে করে বারবার রান্নাঘরে আসার প্রয়োজন পড়ে না। বাচ্চাদের পেট ঠান্ডা, আমার দুনিয়া ঠান্ডা। আমার ক্ষুধা লাগলেও কোনো সমস্যা নেই, ওদের ক্ষুধা লাগলেই আমার মাথাটা গরম হয়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে এঁটো থালাবাটি ভালো করে ক্লিন করে তারপর হচ্ছে আমি আমার পুরো বাসাটা আপনাদের সাথে একটু শেয়ার করব। নাস্তা খেতে খেতে চা বানানোর পর আমি ভাতটাও রান্না করে নিয়েছি। এখন কিন্তু সমস্ত কাজই আমার শেষ। এই ধোয়াপালাগুলো করার পর শুধুমাত্র রাতে খাওয়া দাওয়া করব।
রান্নাঘরে কাজ করতে নিয়েছি, এ কারণে কিন্তু রান্নাঘরটা ভালোই এলোমেলো হয়েছিল। তো সেগুলোকে ভালো করে একটু গুছিয়ে তারপর এখন একটু মুছে নিচ্ছি। আর খালি চোখে কিন্তু দেখা যাচ্ছে না, আমি কিন্তু দেখছি ভালোই ময়লা হয়েছে। এখন হচ্ছে একটা ভিজা ন্যাকড়া দিয়ে ভালো করে এই সাইডটা মুছে তারপর হচ্ছে আমি অন্য সাইডগুলোও মুছে নিব। আর যেটা দিয়ে আমি হচ্ছে আমার প্লেট বাসনগুলো মাজি সেটা আমি এভাবে করেই শুকানোর জন্য রেখে দেই, ভালো করে সাবান দিয়ে ধুয়ে। এখন হচ্ছে ভিজা কাপড়টা দিয়ে আমি চুলাটাও মুছে নিচ্ছি, চুলার আশপাশ সমস্ত কিছু মুছে নিব। সমস্ত কিছু মুছে রাখলে দেখা যায় পরের দিন সকালে খুব সুন্দরভাবে ফ্রেশ একটা রান্নাঘর পাওয়া যায়, সুন্দর একটা বাসা, পরিপাটি একটা বাসা পাওয়া যায়। তখন কাজকর্মগুলো করতেও ভালো লাগে আর পুরোটা বাসা দেখতেও ভালো লাগে, চলাফেরাতেও সুন্দর শান্তি লাগে। তো এখন হচ্ছে আমি যেই কাপড়টা দিয়ে মোছামুছি করেছি সেটা ভালো করে ধুয়ে তারপর এভাবে মেলে দিয়েছি। আর হচ্ছে পানি ফোটানোর জন্য পানি ভরে তারপর হচ্ছে পাতিলটা চুলায় দিয়ে দিচ্ছি। এই গরমে গরম পানি ঠান্ডা করতে বেশ অনেকটা সময় লেগে যায়, এই কারণে যখনই পাতিলটা খালি হয়ে যায় আমি সাথে সাথে পানি উঠিয়ে দিই চুলাতে সেদ্ধ হওয়ার জন্য। তো এখন সেদ্ধ হতে হতে আমি আমার হাতের আরও একটু কাজ করে নেব, এর মধ্যেই কিন্তু পানিটা গরম হয়ে যাবে। বেসিনের একটা কর্নারে আমি হচ্ছে একটা গাছ রেখেছি। তো এই গাছের যে প্লান্টারটা, একটা গ্লাস, এই গ্লাসটা অনেক পরিমাণে ময়লা হয়ে গিয়েছে। তো আমি ভাবছি যে এখন একটু ধুয়ে দেই, দেখতে ভালো লাগবে। আর কাচের জারগুলো একদম পরিষ্কার থাকলে সেখানে গাছ রাখলে খুব ভালো লাগে দেখতে। তো এখন হচ্ছে গাছটাকে ধুয়ে আমি জায়গা মতো রেখে দিচ্ছি আর আমার পুরো বাসাটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। পুরোটা বাসা দেখতে তো খুব সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি ভিডিও করতে করতে, ভিডিও দেখাতে দেখাতে, কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। জানি না আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে, তবে আশা রাখছি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। আর ভালোবাসার সহিত দেখলে যে কোনো কাজ আপনাদের কাছে ভালো লাগবে, এটাই স্বাভাবিক। আমার আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।